School of Math এর এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব অনুশীলনী 6.1-এর 2 নম্বর প্রশ্নটি আলোচনা করব। 2 নম্বর প্রশ্নে দেখো এখানে বলা হলো এই চিত্রে তোমার বের করতে হবে নিচের কোনটি একান্তর কোণ। এই চারটা অপশনের ভিতর সেটা তোমাকে খুঁজে বের করতে হবে। এখানে দেখো বলা হলো যে AMP কোণ আর AMP কোণ আর হলো CNP কোণ, CNP কোণ। তাহলে এই কোণ আর এই কোণ, এই দুইটা ছেদকের একই পাশের কোণ, এই দুইটা কোণ কিন্তু অনুরূপ কোণ, একান্তর নয়। খতে দেখো CNP কোণ, CNP কোণ আর হলো BMQ কোণ, কিউ কোণ। তাহলে এখানে BMQ আর CNP, তার মানে এই কোণ আর হলো এই কোণ, এই দুইটা কোণ ছেদকের বিপরীত পাশের কোণ, সেক্ষেত্রে দুইটা কোণ একান্তর কোণ। তাহলে আমরা জানি যে ছেদকের বিপরীত পাশের কোণ দ্বয় একান্তর কোণ আর ছেদকের একই পাশের কোণ দ্বয় হলো অনুরূপ কোণ। সেক্ষেত্রে আমাদের এই খ নাম্বার সঠিক উত্তর। তাহলে 2-এর খ নাম্বার সঠিক উত্তর। এবার 3 নম্বরে যাই আমরা। 3 নম্বর প্রশ্নে দেখো এখানে বলা হলো যে পাশের এই চিত্র অনুযায়ী তোমাকে এই যে এ কোণ, বি কোণ, সি কোণ, ডি কোণের মান বের করতে হবে। এখানে এই যে এ কোণ, তারপর বি কোণ, সি কোণ, ডি কোণ, এগুলো মান বের করবো আমরা। তাহলে চিত্রে আমরা এটা বলতে পারি যে চিত্রে এই বি কোণ এই কোণের সমান, বি কোণ সমান 30 ডিগ্রি। এটা কেন সমান? বিপ্রতীপ কোণ অনুযায়ী, বিপ্রতীপ কোণ। তারপর এই সি কোণ এই কোণের সমান, সি কোণ সমান 30 ডিগ্রি, এটা হলো বিপ্রতীপ কোণ। আর এখানে এই এ কোণটা আমরা তাহলে লিখতে পারি যে আবার বি কোণ যোগ এ কোণ যোগ 30 ডিগ্রি সমান হলো 180 ডিগ্রি। এটা হলো সরল কোণ, সরল কোণ। সেক্ষেত্রে আমরা যদি এখানে মান বসাই, বি কোণের মান হলো 30 ডিগ্রি যোগ এ কোণ যোগ হলো 30 সমান 180। আমরা এখান থেকে লিখতে পারি 60 ডিগ্রি যোগ হলো এ সমান 180 সমান হলো 180 ডিগ্রি। তো অতএব এখান থেকে এ সমান আমরা লিখতে পারি 180 বিয়োগ হলো 60 সমান হলো 120 ডিগ্রি। আমরা কিন্তু এ কোণের মানটা পেয়ে গেলাম। তাহলে এখানে এ কোণের মান আমরা পেলাম 120। এখন ডি কোণ দরকার, তাহলে এ আর ডি পরস্পর বিপ্রতীপ কোণ, তাহলে আমরা লিখতে পারি যে আবার ডি কোণ সমান 120, কেন সমান? এটা বিপ্রতীপ কোণ। তাহলে আমরা চারটা কোণের মানে পেয়ে গেলাম। তাহলে অতএব আমরা লিখতে পারি এ সমান 120, বি সমান হলো 30, সি সমান হলো 30, আর ডি সমান হলো 120। এবার 4 নম্বর প্রশ্নে বলল যে প্রমাণ করো যে বিপ্রতীপ কোণদ্বয়ের সমদ্বিখণ্ডকদ্বয় একই সরলরেখায় অবস্থিত। তাহলে এখানে এ বি আর সিডি দুইটা সরলরেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করলো, তাহলে এখানে এ ও সি এর বিপরীত হবে বিওডি, আর এই দুইটা বিপ্রতীপ কোণের সমদ্বিখণ্ডক এখানে ওই আর হলো ওএফ। তো আমাদের প্রমাণ করতে হবে যে ওই আর ওএফ একই সরলরেখায় অবস্থিত। তো আমরা কথাগুলো তাহলে এভাবে লিখব। মনে করি এবি ও সিডি সরলরেখা দুইটি পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে, ফলে কোণ এ ও সি এর বিপ্রতীপ কোণ বিওডি। তোমরা হয়তো বলতে পারো যে এ ও সি এর বিপ্রতীপ বিওডি, এই দুইটা নিয়েই কেন কাজ করব? কথা হলো তুমি যদি এওডি এর বিপ্রতীপ বিওসি নিয়ে কাজ করো, তো এই কোণের বিপ্রতীপ এটা, তাহলে তোমাকে এই বরাবর সমদ্বিখণ্ডক নিতে হবে। তোমাকে যে কোনো দুইটা বিপ্রতীপ কোণ নিয়ে দেখাতে হবে। তো এখানে আমরা আরও একটু বলবো যে কোণ এ ও সি এর সমদ্বিখণ্ডক সমদ্বিখণ্ডক হলো ওই এবং কোণ বিওডি এর সমদ্বিখণ্ডক হলো OF। প্রমাণ করতে হবে যে কোণ, সরি কোণ না, এখানে ওই ও OF একই সরল রেখায় অবস্থিত, এটা আমরা প্রমাণ করব। এখন প্রমাণের যে কাজটি করতে হবে, কোণ AOC সমান আমরা বলবো কোণ BOD, এটা বিপ্রতীপ কোণ অনুযায়ী, বিপ্রতীপ কোণ সমান আমরা বললাম। এখন আমরা উভয় পাশে হাফ যদি গুণ করি, এগুলো প্রয়োজনে আমরা গুণ করতে পারি, ভাগ করতে পারি, যোগ করতে পারি, বিয়োগ করতে পারি, তুমি তোমার প্রয়োজনে এগুলো করতে পারো। তাহলে লিখতে হবে উভয় পাশে হাফ দ্বারা গুণ করি। এখন হাফ যদি আমি এওসি নেই, দেখো এই এওসিটা ভেঙে আমার এই কোণ আর এই কোণ দুইটা কোণ, আবার এখানে বিওডি ভেঙে এই কোণ আর এই কোণ, এখানে আমরা তাহলে এই কোণের সঙ্গে এই কোণটা নেব, এটা বিপ্রতীপ অনুযায়ী মিল করে নিতে হবে, অথবা এই কোণের সঙ্গে এই কোণ নিতে হবে, যে কোনো একটা নিয়ে কাজ করতে হবে তোমার। তো আমরা তাহলে এটার বিপ্রতীপ যেহেতু এটা, আমরা এভাবে মিল করে নেব। তাহলে এখানে লিখব কোণ AOE সমান কোণ হলো BOF। তাহলে AOC এর অর্ধেক আমরা এটা নিলাম আর BOD এর অর্ধেক আমরা এটা নিলাম। এখন আমরা তাহলে লিখতে পারি যে আবার আমরা এই কোণ, এই কোণ আর এই কোণ, এই তিনটা কোণ যোগ করব, করলে আমরা কি পাবো, এই তিনটা কোণ যোগ করব, আমরা লিখব যে কোণ AOE যোগ কোণ EOC যোগ কোণ COB সমান আমরা লিখব 180। কেন 180? এটা একটা সরল কোণ, তাহলে আমরা এটা লিখতে পারি সরল কোণ লিখলাম। বা AOE এর জায়গায় আমরা লিখব BOF, যেহেতু এই কোণটা আমরা বের করে রাখলাম, তাহলে আমরা লিখব BOF যোগ কোণ EOC যোগ কোণ COB সমান 180। বা আমরা যদি এখানে চিত্র খেয়াল করি তাহলে এই কোণের জায়গায় আমি এটা বসালাম, তাহলে এই কোণ, এই কোণ আর এই কোণ, এই তিনটা যোগ করলে কিন্তু একটা সরল কোণই তৈরি হয়। তাহলে আমরা এটা লিখতে পারি যে কোণ EOF সমান 180। তো এই যে 180, এটা কিন্তু একটা সরল কোণ, যা সরল কোণ। সুতরাং OE, তাহলে আমরা এখানে বলতেই পারি যে এই OE আর OF একই সরলরেখায় অবস্থিত। OE ও OF একই সরল রেখায় অবস্থিত, এটাই প্রমাণ। এরপর 115 পৃষ্ঠায় যেটা বলা হলো যে পাশের এই চিত্র থেকে তোমাকে প্রমাণ করতে হবে x plus Y সমান 90 ডিগ্রি, কোণ x plus কোণ ওয়াই সমান 90 ডিগ্রি। তাহলে আমরা দেখতে পাই যেখানে x, এটা x, এটা ওয়াই, এটা ওয়াই, তাহলে এই সবগুলো যোগ করলে কিন্তু একটা সরল কোণ পাওয়া যাবে। তাহলে আমরা লিখব চিত্রে কোণ x যোগ কোণ x যোগ কোণ ওয়াই যোগ কোণ ওয়াই সমান হলো 180 ডিগ্রি। তাহলে এটা লিখে দাও যে সরল কোণ। তাহলে এখানে এক্স কোণ কয়টা? দুইটা, কোণ এক্স দুইটা, এখানে কোণ ওয়াই কয়টা? দুইটা।
তাহলে সেই 2 যদি আমরা কমন নেই তাহলে আমরা লিখতে পারি 180। এখন এই 2কে যদি ডান পাশে পার করে দেই তাহলে আমরা লিখতে পারি কোণ এক্স কোণ ওয়াই 180 ভাগ হলো 2। তাহলে এখানে অতএব কোণ এক্স যোগ কোণ ওয়াই সমান হলো, কাটাকাটি করো 90 ডিগ্রি, তাহলে এখানে 90 ডিগ্রি প্রমাণিত।